আজকের বার্তায় স্পষ্ট যে আমরা ভারতের সঙ্গে যারা বন্ধুত্ব করছে তাদেরকে সব ধরনের বাধাগ্রস্ত করবো স্যারকে মোটেই মোদী সরকার যদি মনে করে তার ক্যাটাগরি তাহলে ভুল ভাববে হ্যাঁ স্যারের কোয়ালিটি যোগ্যতা মেধা এবং বৈশ্বিক শক্তি মোদীর চেয়ে কমপক্ষে একশো গুণ বেশি এবং মোদীকে মোদিকে একশোবার জন্ম নিতে হবে ইউন সরকারের সমান হওয়ার জন্য হ্যাঁ আপনারা কখনও দেখেছেন বিএসএফ খুঁটি বসানোর সময় বাংলাদেশের বিজেপিকে বাধা দেয় দেয় না কিন্তু এখন দিচ্ছে কেন দিচ্ছে কারণ আমরা এরকম একটা পরিস্থিতি আমরা পেয়েছি এই ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের একটা বছর ধরে আমাদের লড়াই চলছে এই লড়াইয়ের মধ্যে একটা প্রোগ্রামও করেননি নিজ দলের নামে সীমান্তে নাগরিক হত্যার বিরুদ্ধে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারতের ছেড়ে যাওয়া বন্যার বিরুদ্ধে একটা প্রোগ্রামও করেননি তাদেরকে আমরা বলছি আপনারা নিজেদেরকে এই কাতারে আনছেন যে আপনারা ভারতের সাথে একটা সমঝোতাপূর্ণ সম্পর্ক নিয়ে গেছেন আপনার সমঝোতা কোন জায়গায় আমরা পৌঁছায় দেব এখন থেকে আমরা নির্ণয় করা শুরু করছি আপনারা সহজে পাবেন না ভারতের সাথে দালালি করে কেউ ক্ষমতা যেতে পারবে না আমরা সর্বোচ্চ রকমের বাধা দেব সর্বোচ্চ রকমের বাধা দেব হ্যাঁ ভালো ভালো সুন্দর সুন্দর কথা আমরা শুনতে চাই না স্পষ্ট হিসাব আজকের বার্তা স্পষ্ট যে আমরা ভারতের সঙ্গে যারা বন্ধুত্ব করছে তাদেরকে সব ধরনের বাধাগ্রস্ত করব এবং আমি ইউনোসারের সরকারেরকে আজকের এই ফোরাম থেকে বলবো আপনারা যে কটা হত্যাকাণ্ড হয়েছে কোন এলাকায় হত্যাকাণ্ডটা হয়েছে সেই এলাকায় ওই সময়ে বিএসএফের কে কে দায়িত্ব ছিল কোন কোন ট্রুপ ছিল কোন কোন স্টাফরা ছিল সেটা দিয়ে নির্ণয় করা যায় যে বিএসএফের সম্ভাব্য খুনিকারা ওই সীমান্তে আপনারা তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক মামলা করা শুরু করে দেন আমরা আপনাদের পাশে থাকব সঙ্গে থাকব এটা যদি না করেন তাহলে বলবো যে আপনারাও নতযেন বা নমনীয় আচরণ করছেন এটা করতে হবে তো আমার নাগরিকদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে পলিসি নিতে হবে শুধু তাই না এইখানে এইখানে যখনই ভারতে আমাদের সীমান্তের ভারতীয়রা আমাদের নাগরিককে হত্যা করবে সঙ্গে সঙ্গে কমপক্ষে এক দেশ ভারত থেকে গ্রেপ্তার করবেন যারা অবৈধ এটা একটা পলিসি আসতে হবে আপনাকে আপনি ছেড়ে দেবেন গ্রেপ্তার করতে হবে ভারতের দূতাবাসের রাষ্ট্রদূত যে আছে তাকে ধরে নিয়ে আসতে হবে হাঁটু গিরে বসাইতে হবে এখন তো আর চুপ করে থাকার সময় না শুধু তাই নয় যারা সীমান্তে নাগরিক হত্যা নাগরিক হিসেবে হত্যা হয়েছে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা এক ধরনের শহীদ সেই শহীদদেরকে পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং এখন থেকে সীমান্তে কোনো না কোনো সীমান্তে নাগরিক হত্যা হলে বড় করে আমাদের আয়োজন করতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের কুচকাওয়াজ করতে হবে এবং রাষ্ট্রের নাগরিককে পতাকা দিয়ে দাফন করতে হবে এই কাজগুলো রাষ্ট্রের আমরা এরকম দেখতে চাই না যে সীমান্তে একজন নাগরিক হত্যা হয়েছে পুলিশ তৈরি ঘড়ি করে তাকে মাটি চাপা দেবে রকম শেখ হাসিনার সময়ের নিয়ম আর দেখতে চাই না এখানে আমরা সীমান্ত নাগরিক হত্যার বিষয়ে আরও শক্ত পদক্ষেপ চাই